Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বেগুন ভাজা বা বেগুন বড়া খেতে পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল। কিন্তু যেটা হয়, বেগুন ভাজতে গেলে বা বড়া বানাতে গেলে অনেক তেল লাগে আর অনেক তেল চিটচিটে একটা ভাব চলে আসে খেতে গেলেও, কিন্তু খেতে অনেক মজাই লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে বেগুনটা ভাজলে আপনার কম তেল খরচ হবে বা হাত একদম তেল চিটচিটে ভাব হবে না, কিন্তু খেতে একই রকম মজা লাগবে। তো সেইটাই করতে যাচ্ছি। তো প্রথমে যেটা করতে হবে, হলুদ, লবণ আর গুঁড়ো মরিচ নিয়ে বেগুনটাকে খুব ভালো করে এরকম করে মেখে নিতে হবে। আর বেগুনটা কিন্তু কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে একটু ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে যে হলুদ, লবণ, গুঁড়ো মরিচ একসাথে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। তো যেটা করতে হবে এখন, আপনার বাসায় যদি আটা, ময়দা, চালের গুঁড়ো বা বেসন এগুলোর মধ্যে যে কোনো একটা কিছু থাকে তাহলে আপনি যে কোনো একটা কিছু নিতে পারেন। তো আমার বাসায় তেমন কিছুই নেই, আছে শুধু আটা। তো আমি এখানে আটা নিয়ে নিচ্ছি, শুকনো আটা। আটাতে কিছুই দিতে হবে না, অল্প করে নিলেই হবে। তো আটাটা নিয়ে এই যে এরকম করে বেগুনের মধ্যে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে মেখে নিয়ে যদি আপনি বেগুনটা ভাজেন, এটা খেতে তো মজা হবেই, ওপর থেকে একটা ক্রিস্পি ভাব আসবে। আর আপনার একদমই তেল কম তেলে এটাকে ভাজতে পারবেন, একদমই কম তেল লাগবে। আবার যতটুকু তেল দিবেন দেখবেন যে সেটুকু বেশি আছে, কিন্তু বেগুনের ফ্লেভারটা, বেগুন ভাজার ফ্লেভারটা কিন্তু কিছুতেই কম হবে না, আরও অনেক বেশি মজা হবে। আপনার হাতেও এত বেশি তেল লাগবে না। অনেক সময় তেল, বেগুন ভাজার তেল খেলে যেটা হয় একদম মুখে লেগে থাকে, হাতে লেগে থাকে, এরকম কিছুই হবে না। তো এই যে আমি আটাটা খুব ভালো করে এরকম করে মেখে নিয়েছি, অল্প কিছুক্ষণ রাখলেই হবে। আপনি চাইলে এটা একটু কিছু সময় রেখে তারপর ভেজে নিতে পারবেন, আবার সাথে সাথেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি অল্প কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এই যে তাওয়ার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি, অল্প করে কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলটাও বেশি হবে জানেন এটা ভাজার পরে। তো এই যে সবগুলো বেগুন এটা আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন যতটুকু। তো আমি তো এটুকুই নিয়েছি, আমার জন্য এটাই যথেষ্ট। তো এরকম করে এই পিঠ ওপিঠ করে ভেজে নেব। বেগুন ভাজা এরকম করে যেটা হয় খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, অনেক সময়ও লাগে না। তো আগুনটা মোটামুটি একটু বাড়িয়ে নিয়ে এই পিঠ ও পিঠ করে বেগুনটা ভেজে আমি তুলে রাখবো। তো এরকম করে বেগুন ভাজা দেখেন, আমি কিন্তু যেটুকু তেল দিয়েছি সেইটুকু তেলটাও কিন্তু রয়ে গেছে, কিন্তু বেগুন ভাজাটা আমার একদম হয়ে গেছে। উপর থেকে একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব, আর তেলটাও ভেতরে সেভাবে যায় না, তাতে করে খেতেও মজা লাগে, তেলটাও খুব সাশ্রয়ী হয় আর খুব সহজ তাড়াতাড়ি হয়ে যায়।
তো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। ওই পাশে একটু তেল কম লাগে, তাই বেগুনটা আমি সব ওই পাশে নিয়ে রেখেছি যাতে তেলটা খুব ভালো করে ঝরে যায়। তারপর এটা আমি তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাজা খেতে যেমন ভালো লাগে, ঠান্ডা করে খেলেও ভালো লাগে, আবার এরকম করে উঠিয়ে নিয়ে ভর্তা করে খেলে আরও বেশি মজা লাগে। তো দেখেছেন তেলটা কতটুকু রয়ে গেছে। তো এইভাবে করে খাবেন, আপনার খেতেও ভালো লাগবে, তেলের অপচয়টাও রোধ হবে।